ছেলেটা অনেকক্ষণ ধরে আমাদের সাথে হাইওয়েতে সাইকেল চালাইতেছে, তো ওর সাথে একটু কথা বলবো, সেই কারণে কিছু লোক। তোমার নাম কি? তোমার নাম কি?
লাবিব।
অনেকক্ষণ ধরে দেখলাম চালাইতেছো, অনেকক্ষণ ধরে চালাইতেছো সাইকেল।
হ্যাঁ,
কই থেকে আসলা?
চল খালি চল খালি এনে গিয়ে যাবো।
হ্যাঁ,
তারাকান্দা
তারাকান্দা।
কালকে গেছি।
কও কি, প্রায় তো অনেক রাস্তা, অনেক রাস্তা।
হ্যাঁ,
কত?
গাড়ি মধ্যে ধরে ধরে গেছি।
তাই সাবধান, এই যে যাও ভয় লাগে না?
মরবো একদিন সবাই।
তাই কি নাম তোমার?
লাবিব, লাবিব আর আরেকটা আছে দুইটা।
হাবিব, লাবিব। ও আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
নাইন উঠবো।
নাইনে উঠবা, ক্লাস এইটে। ও আচ্ছা, কোন স্কুল?
রেলওয়ে, রেলওয়ে।
হ্যাঁ, রেলওয়ে। ও আচ্ছা আচ্ছা, যাক সাবধানে। হ্যাঁ, ওই একটু আগে কিন্তু একটা অটোর মধ্যে বাইজা গেছিলা, সাবধানে সাইড দিয়ে আস্তে আস্তে চালাও, ঠিক আছে? তো ছেলেটা ভীষণ সাহসী, সে আমার সাথে ময়মনসিংহ বাইপাসেরও আগে থেকে ও দেখলাম আস্তে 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 চালাইতেছে, আবার জোরে চালাইতেছে, মানে এভারেজ ওর মতো করে আর কি, খুব ই করতেছে। ছেলেটা ভালো। তো ময়মনসিংহ ব্রিজে ওঠার ঠিক আগে ও অটোর সাথে বাইধা যায়, বাইধা মানে আমার উপরে এসে পড়ে। তো তখনই ওরে বললাম যে একটু সাবধানে চালাও ভাই, তুমি যেহেতু এত দূরে কন্টিনিউ যাতায়াত করো। তো সেই ময়মনসিংহ বাইপাসের আগে থেকে তারাকান্দা যাবে, মোটামুটি অনেক রাস্তা, সম্ভবত ত্রিশ কিলোর উপরে। বাবা, আপ ডাউন মানে ষাট কিলো সাইকেল চালানো মুখের কথা না।